অনেক দিন পর, সামনে বছর তো মেলা দেখতে যাওয়া হয়নি, তাই অনেক দিন পর আবার আমরা মেলার দিকে এগোচ্ছি। শস্যের জমিও শেষ, মাঠে দেখো মাঠগুলো প্রায় ফাঁকা হয়ে গেছে। সমিতা কিছু বল।
হ্যালো দোস্ত, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা চলছি মেলা দেখতে। এই মেলায় এটা দ্বিতীয় মেলা, তারপর একটা মেলায় শেষ। আশা করছি মেলা ভালো হবে, যাই দেখি, এনজয় করবো, ফুল এনজয়।
হ্যাঁ, আমরা
জিলেবি খাবো, বাদাম খাবো, আরো কত কি।
মেলা শেষ হয়ে গেল, এই লাস্টের দিকে মেলার দিকে আমরা উপস্থিত। দেখি মেলার দিকে যাওয়া যাক। এই যে দেখতে পেয়েছো নিচে, হ্যাঁ, এগুলোকে বিচন বলে।
ঠিক আছে, হ্যাঁ, এটাকে বিচুন বলে এগুলা।
গ্রামের লোকগুলো জানবে, যারা শহরে থাকে তারা জানবে না। এই যে বিচন, এই যে জমিগুলো দেখছো, এগুলো কাদান করবে, কাদান করে এই বিচনই লাগানো হবে।
এই বিচুনই লাগানো হবে, তারপর ধান হবে।
হ্যাঁ, তারপরে ধান হবে না।
হ্যাঁ, কখন মেলায় যাবো, ব্যাস জিলেবি খাবো গরম গরম, এই শুধু মনে বাসনা আমার।
কাছাকাছি চলে এসেছি। এই যে গ্রাম দেখছো সামনে, এই গ্রামের মধ্যে দিয়ে আমরা মেলার ভিতরে প্রবেশ করব। আর এখান থেকে মেলার প্রাঙ্গণ খুব একটা দূরে না, কাছে চলে এসেছি মেলা। প্রচণ্ড ভিড়, খুবই ভিড় গো, খুব ভিড়, মারাত্মক ভিড়। তো বাইক স্ট্যান্ড, গ্যারেজ, আর আমরা এদিকে চলে আসছি মেলা। ভিড় দেখতে পেয়েছো, প্রচন্ড ভিড় মেলার মধ্যে। চলো আমরা মন্দিরের ভিতরটা দেখা যায়, মন্দিরের কি অবস্থা। প্রচন্ড ভিড় মেলায়। সমিতাই মন্দিরের ভিতরটা, দেখো মন্দিরের বাইরে স্টল বসেছে।
সরকার গামলা, দু টাকার মামলা, আবার গামলা।
প্রচন্ড ভিড় মেলাতে। হচ্ছে পুরোনো স্থাপত্য। ভিতরে কি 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 আছে মেলার ভিতরে দেখা যাক কি আছে। মেনটেন্সের অভাবে দেখুন প্রায় ধ্বংস হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ মেলার বাইরেটা একটা বড় ঝিল, প্রচন্ড ভিড়, ক্যামেরা করা যায় না এখন। এ সমিতা কোথায় গেলি রে? আরে মেলায় ভিড় দেখো, ভিড় কেমন মেলাতে।
চল্লিশ টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন।